আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা সকলে ভালো আছেন। সো দুবাই ইনফো নেটওয়ার্ক থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমার নাম আব্দুর রাহিম, আমি সংযুক্ত আরব আমিরাত থেকে বলতেছি। সো বর্তমানে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনার family visit visa. So family visit visa সবাই অনেকেই আপনার জিজ্ঞাসা করতেছেন যে ভাইয়া স্পন্সর ফ্যামিলি ভিসা কি এখনও খোলা আছে নাকি খোলা নাই? সো সো আসলে আপনাদেরকে আমি আগের আগের ভিডিওতেও বলছি যে ফেব্রুয়ারি মাসেই চালু হয়েছে স্পন্সর ফ্যামিলি ভিসা। সো এখনও সেটা খোলা আছে, আর বাকি যেই ভিসাগুলো আছে এখনও কোনো আপডেট নাই, সব কিছুই আপনার বন্ধ টোটালি। কয়েকটা নির্দিষ্ট ফ্রি জোন কোম্পানি ছাড়া দুবাইয়ের সকল কোম্পানি বন্ধ আছে। সো আশা করি বুঝতে পারছেন, আর কোনো আপডেট নাই। যদি ভবিষ্যতে কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলে আপডেট হবে। সো আশা করি সবাই বুঝতে পারছেন। চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি ক্লিক করবেন। সো লাইক করবেন এবং একটি কমেন্ট করে দেবেন পরবর্তীতে কী নিয়ে ভিডিও নিয়ে আসা যায়। সো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।